পাঁচ মাস আগে, জুলাইয়ের আগে আপনি জীবনে কোনোদিন প্রাডো, মার্সিডিজ এই এগুলো তো চড়েছেন কখনো? আপনি অভ্যস্ত এগুলো তো চড়ে, আর আপনি বলতেছেন যে আমি কমফোর্ট যেখানে সেইটা বেছে নেই। বিতাড়িত করে আপনারা গল্প শুনিয়েছেন যে আপনারা ন্যায় ইনসাফ সাম্যের বাংলাদেশ গড়ে তুলবেন। এইটার নমুনা আপনি চড়বেন প্রাডোতে, আর একজন যে গুলি খেয়ে হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে না খেয়ে কষ্টে বিনা চিকিৎসায় মারা যাবে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে ভেবেছিলাম যে আসলে কোনো ভিডিও বানাবো না, কোনো কথা বলবো না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে গিয়ে একটা ভিডিও সামনে আসলো। খালেদ মহিউদ্দিন ভাইয়ের টক শোতে হাসনাত আব্দুল্লাহ বলছিলেন। সেই ভিডিওতে হাসনাত আব্দুল্লাহর কিছু কথা শুনে মনে হলো যে আসলে কথা বলা উচিত, মানে চুপ করে থাকাটা সমীচীন হবে না। হ্যাঁ, চলেন আগে আসলে এই সেই ভিডিওতে, সেই টক শোতে হাসনাত আব্দুল্লাহ কি বলেছে সেইটা শুনে আসি।
আমি ব্যক্তিগতভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডো চড়তেছি। প্রাডো গাড়িটার দাম হচ্ছে এক কোটি আশি লাখ টাকা। প্রাডো চড়তেছি, হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো। ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্স এর মধ্যে প্রাডো আছে, ওডি আছে, তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে, তারপর হচ্ছে মার্সিডিজ আছে, করোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডো পর্যন্ত আছে, রাইট? এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করে?
মানে মানুষ কতটা নীতি আদর্শহীন হলে এরকম কথা বলতে পারে। সারা দেশের মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, আইন শৃঙ্খলার অবনতির কারণে ত্রাহি অবস্থায় দিনাতিপাত করছে, আর আপনি গর্ব নিয়ে বলছেন যে আপনি ওডি, প্রাডো, মার্সিডিস, বিএমডাব্লিউ এগুলো দেওয়ার জন্য আপনি এগুলা ছাড়া চলেন না, এগুলাতে চড়েন। গত দেড় মাস ধরে আপনি প্রাডো ব্যবহার করছেন, কি গর্ব নিয়ে আপনি বলতেছেন? মানে ছি, লজ্জা হচ্ছে এইসব যে শুনছি। আপনার সাধারণ মানুষ তো দূরের কথা, আপনার যে আন্দোলনে এই ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নিয়ে আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে আপনারা এখনো পুনর্বাসন করতে পারেন নাই। আহতরা বিনা চিকিৎসায় রাস্তায় নেমেছে দাবি নিয়ে।
তাদেরকে আপনারা প্রপারলি তাদের সহায়তা করতে পারছেন না। নিহত যারা হয়েছে তাদের পরিবারগুলো ভীষণ রকম একটা কষ্টে দিনাতিপাত করছে, তাদের পুনর্বাসন করতে পারেন নাই। দেশের পলিটিক্যাল অবস্থাটা, সাধারণ মানুষের কথা স্থিতিশীলতা তো আনতেই পারেন নাই। সাধারণ মানুষের কথা আপনারা মনে হয় না যে একটু ঘূর্ণাক্ষরেও ভাবেন, অথচ বড় বড় লেকচার দিচ্ছেন যে আপনার একশো বড় ভাই আছে আপনাকে প্রাডো, মার্সিডিজ এইসব গাড়ি, দামি গাড়িতে মানে দেওয়ার জন্য। তারা কি আপনাকে মাগনা এইসব দেবে? মাগনা দিচ্ছে আপনাদেরকে? আপনাদের লজ্জা করে না যে এটা আবার বলতেছেন যে এইসব নিয়ে আপনারা সাধারণ মানুষের কাছে পৌঁছেন, প্রাডো নিয়ে আপনি প্রান্তিক লোকের কাছে আপনি মানে পৌঁছাচ্ছেন, এইসব গল্প আমাদেরকে শুনতে হচ্ছে। এই আপনাদের সাম্য ন্যায় ইনসাফের রাজনীতি, আপনারাই হবেন আবার এই মানে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক মানে নেতা। খুবই লজ্জাজনক একটা দৃশ্য, কথা শুনতে হলো মানে হাসনাত আবদুল্লাহদের এই সমন্বয়কদের কাছ থেকে। এক একজন সমন্বয়ক মানে দামি দামি গাড়ি নিয়ে এই এলাকায় যান, বিশাল বহর নিয়ে যান, এইসব টাকা কোত্থেকে আসে? আর আপনাকে একজন প্রাডো ব্যবহার করতে দিচ্ছে, একজন মার্সিডিজ ব্যবহার করতে দিচ্ছে, একজন বিএমডাব্লিউ ব্যবহার করতে দিচ্ছে, ও কি বিনে কারণে দিচ্ছে, কোনো কারণ ছাড়াই? এটা তো পুরোপুরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তাদের অবশ্যই রয়েছে। মানে তারা কোনো না কোনো স্বার্থ ছাড়া, কোনো না কোনো স্বার্থ ছাড়া একজন ব্যক্তি আপনাকে প্রাডো দিবে, মার্সিডিজ দিবে, আপনি সেইটাতে চড়ে বেড়াবেন, এই আপনারা গণমানুষের রাজনীতি করা করবেন। মানে খুবই খুবই দুঃখজনক দৃশ্য, দুঃখজনক কথা, এত অহংকারী কথা, এত মানে ভাবতে পারছি না যে এইটা এই মানে গণ অভ্যুত্থান পাঁচ আগস্টে ছাত্র জনতা সর্বস্তরের মানুষ নেমে এসে একটা অভ্যুত্থান করেছে। আগের সরকার তারা একনায়ক হয়ে উঠেছিল, এটা সত্য, একনায়ক হয়ে হয়ে উঠেছিল। তাদেরকে বিতাড়িত করে আপনারা গল্প শুনিয়েছেন যে আপনারা ন্যায় ইনসাফ সাম্যের বাংলাদেশ গড়ে তুলবেন। এইটার নমুনা আপনি চড়বেন প্রাডোতে, আর একজন যে গুলি খেয়ে হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে না খেয়ে কষ্টে বিনা চিকিৎসায় মারা যাবে।
এত স্বার্থপরতা যদি আপনাদের মধ্যে এখনই রোপিত হয়, তাহলে তো ভবিষ্যতে আপনারা মানে সবচেয়ে বড় কালপিট হবেন রাজনৈতিক অঙ্গনে। এইটা আবার গর্ব করে বলছেন। খুবই অবাক হয়ে হাসনাত আব্দুল্লাহর কথাগুলো শুনলাম। আসলে বাংলাদেশের এই জাতি, আগেও বলেছি, এই জাতি আসলে বড় দুর্ভাগা জাতি। এরা যাদেরকেই বিশ্বাস করে তারাই তাদের রক্ত শুষে, তারাই তাদেরকে শোষণ করে নিজেদের একেবারে নিজেদের স্বার্থটা হাসিল করতে কিভাবে হয় সেইটা তারা ভালো বোঝে। এবং এই এই ধারাবাহিকতা এটা চলবে, চলছে, আগেও ছিল। বাংলাদেশে আসলে পলিটিক্যাল কালচারের যে গুণগত পরিবর্তন হবে, পলিটিক্যাল লিডাররা সাধারণ মানুষের কথা বলবে, পায়ে হেঁটে কৃষকের কাছে যাবে, ক্ষেত মজুরের কাছে যাবে, দিনমজুরের কাছে যাবে, ব্যবসায়ীদের কাছে যাবে, বাজারে জেলেদের কাছে যাবে, মানুষের সঙ্গে মিশবে। আপনি প্রাডো গাড়িতে উঠে মানুষের সঙ্গে মিশবেন? আপনার আরেক উপদেষ্টা হেলিকপ্টারে চড়েন দশ কিলোমিটার যাইতে, হেলিকপ্টার নিয়ে তিনি মানে সাধারণ মানুষের কাছে যান হেলিকপ্টার চড়ে। এই হলো আপনাদের রাজনীতি। খুবই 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 দুঃখজনক। বড় বড় কথা বলেন সভা সেমিনারগুলোতে, গলা ফাটিয়ে চিৎকার করেন, হাসিনার দোসর খোঁজেন, শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে শেষ করতে হবে, নিঃশেষ করতে হবে, কবর রচনা করতে হবে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আপনারা বড় বড় বুলি আওড়ান, কিন্তু আপনাদের কর্মকাণ্ড দিনে দিনে নিজেরাই ফাঁস করছেন, নিজেরাই, অন্য কাউকে বলতে হবে না। আপনাদের ভেতর যে অহংকারের চূড়ান্ত মাত্রা ঢুকে গিয়েছে সেইটা আপনারা নিজেরাই এই নিজের মুখেই বলছেন। এই অহংকার খুব বেশি দিন থাকবে না, একটা কথা মনে রাখেন। সাধারণ মানুষ, সাধারণ জনগণের কথা চিন্তা না করে মানুষ কিভাবে শান্তি শৃঙ্খলা এবং তার যে ব্যয়ের যে ক্যাপাসিটি, তার যে আয়ের সাথে ব্যয়ের সঙ্গতি রেখে কিভাবে দিনাতিপাত করতে পারবে সেই কথাটা চিন্তা না করে আপনারা আছেন নিজেদের স্বার্থ, নিজেদের কমফোর্ট জোন। আপনি কোনটাতে কমফোর্ট ফিল করেন? আপনি প্রাডোতে কমফোর্ট ফিল করেন। আপনি পাঁচ মাস আগেও প্রাডোর কথা আপনি তো নিজে চিন্তাই করতে পারতেন না। প্রাডো বলছেন, মার্সিডিজ বেঞ্জ বলতে বলছেন, বিএমডাব্লিউ বলছেন। পাঁচ মাস আগে, জুলাইয়ের আগে আপনি জীবনে কোনোদিন প্রাডো, মার্সিডিজ এই এগুলো তো চড়েছেন কখনো? আপনি অভ্যস্ত এগুলো তো চড়ে, আর আপনি বলতেছেন যে আমি কমফোর্ট যেখানে সেইটা বেছে নেই।
আপনারা যারা দেখেন নাই তারা দেখেন, খালেদ মহিউদ্দিন ঠিকানায় খালেদ মহিউদ্দিনের শোতে হাসনাত আব্দুল্লাহর যে মানে গর্ব এবং অহংকার ভরা যে কথাবার্তা, এরা বলে বাংলাদেশকে নতুন বাংলাদেশ করবে, এরা বলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আসবে, এরা নাকি বাংলাদেশকে চেঞ্জ করে দিবে, সাম্যের বাংলাদেশ করবে। খুবই লজ্জার জনক বিষয় আর কি, ভীষণ রকম লজ্জা। আসলে আগেই প্রথমেই বললাম যে আজকে কথা বলতে চাইনি, যে কোনো বিষয় নিয়ে আজকের কথা বলবো না, কোনো ভিডিও কন্টেন্ট বানাবো না, কিন্তু এই দৃশ্য দেখে আসলে চুপ করে থাকাটা নিজের বিবেকের কাছে আসলে মানে প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হয়। এই বাংলাদেশ আসলে যারাই যখন ক্ষমতায় যায়, যারাই যখন ক্ষমতার স্বাদ পায়, তারাই তখন লুটে পুটে নিজের কমফোর্ট কিভাবে হবে সেইটার দিকে তাদের দৃষ্টি সবচেয়ে বেশি থাকে। এটা আগে পলিটিক্যাল পার্টির লোকজনরা করতো বিভিন্ন সময়ে, যে যখন ক্ষমতায় এসেছে, কি আওয়ামী লীগ কি বিএনপি, সবাই এক শ্রেণীর লোক ছিল যারা আসলে লুটে পুটে খাওয়ার জন্য মনস্থির করে রাখতো। এখন যারা এই সমন্বয়ক নামে যারা এসেছে, ছাত্র রাজনীতি মানে ছাত্ররা যারা এসেছে, তাদের মনে করা হয়েছিল যে তারা একটু ভিন্নতর চিন্তা করবে, একটু গণমানুষের সাথে মিশে কিভাবে দেশের উন্নয়ন করা যায় সেইটার চিন্তা করবে। পুরো সে আশায় ঘুরে বালি, তাদেরও সেই একই চিন্তা, একই ভাবনা, একই নিজের কমফোর্ট জোনটা তারা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। এবং এই বাংলাদেশ এইভাবে আসলে কোনোদিন পরিবর্তন হবে না, কোনো চেঞ্জ হবে না। একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যেই সাধারণ মানুষের সহায়তা নিয়ে, যে সাধারণ মানুষরা আপনাদের পাশে দাঁড়িয়েছিল এই জুলাই অভ্যুত্থানে, ছাত্র জনতার আন্দোলনে, সেই সাধারণ মানুষই কিন্তু আপনাদেরকে বিতাড়িত করবে। সেই দিন আসলে খুব বেশি দূরে নয়, এই সেই সাধারণ মানুষই আপনাদেরকে ছুঁড়ে ফেলবে। এই জিনিসটা মাথায় রেখে, মাথায় রেখে কথা বলবেন, মাথায় রেখেই এই মানে কর্মকাণ্ড করে বেড়াবেন। সবাইকে ধন্যবাদ।